নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই ভিডিওটা একদমই অন্যরকম। তো যে কথাটা আমি তোমাদের বলতে চাই সেটা হচ্ছে, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, তোমরা যারা তোমাদের পার্টনারের সাথে একদমই কথা হচ্ছে না বা কথা হচ্ছে সে তোমাকে ইগনোর করছে, মেসেজে রিপ্লাই দিতে দেরি করছে বা কথা বলছে না, কোনো মতেই সে তোমাকে কল করছে না, তুমি তুমি যতবার তাকে কল করছো সে কলটা কেটে দিচ্ছে বা ব্যস্ত বলছে বা সুইচ অফ বলছে, যাই হোক তোমাকে সে অ্যাভয়েড করে চলছে, কথা তোমার সাথে হচ্ছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে। আমার এই এনার্জিটা বেশি ফিল হচ্ছে যে তোমরা অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে বেশি রয়েছো। তো সেক্ষেত্রে যদি তুমি ব্লক থাকো, সেক্ষেত্রে যদি সে ব্যক্তিটা তোমাকে ব্লক করে রাখে, তাহলে তুমি কি করবে তখন? যে সে নিজে থেকে তোমাকে ফোন করবে, কল আসবেই আসবে, ঠিক আছে? যদি এরকম হয় সে তোমার কন্ট্যাক্টে হয়তো রয়েছে কিন্তু তবু তোমার সাথে কোনো কথা বলছে না, তাহলে সেক্ষেত্রেও কিন্তু সে তোমার সাথে কথা বলবে। কি করতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। এখানে তোমাদের নিতে হবে দেখো কী পেন, আমি মেনলি তোমাদের বলবো যে ব্লু কালারে স্কেচ পেন নিতে পারো, ব্লু কালারের পেন নিতে পারো, আর একটা হচ্ছে গ্রিন কালারের স্কেচ পেন নিতে পারো, গ্রিন কালারের পেনও নিতে পারো। তো এটা স্কেচ পেন হলেও চলবে, নর্মাল যদি পেন হয় তাহলেও চলবে, কিন্তু ব্লু, গ্রিন আর রেড হলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? একদমই যদি পসিবল না হয় তিনটে কালারের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে তিনটে কালারের মধ্যে ব্লু পেন কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তা আমি এখানে যেটা করবো সেটা হচ্ছে আমি তোমাদের গ্রিন কালি পেন দিয়ে করে দেখাবো। তো এটার জন্য তোমাদের কী চাই, কাগজটা লাগবে না এটাতে, হুম এটাতে চাই তোমার অনলি ওয়ান পেন, একটা পেন দিয়েই হবে। তো ভালো করে নোটিস করবে আমি কী করছি। তোমার হাতের ঠিক এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে একটা লাভ সাইন করবে, আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এরকম একটা লাভ করলে যে এটা রাখতে পারো সে তার ভালো। এই লাভটা করার পর এটা না বড় করে করবে, আমার যেটুকু হয়েছে আমি সেটুকু এনাফ। এবার হচ্ছে এখানটা লিখবে তার নাম, হুম এর কি লিখবে নেম, এখানটা নেম লিখবে। তারপর লিখবে হচ্ছে কল মি নাও, ঠিক আছে? এটা লিখবে, পরিষ্কার করে লিখবে, তার নামটা প্রথম লিখবে, লিখে কল মি নাও লিখবে, ঠিক আছে? এই যে এইগুলো লিখছে নিচে একটা করে আন্ডারলাইন করে দেবে, হুম পরিষ্কার করে লেখার পর আন্ডারলাইন করে দেবে। তো আমারটা সামথিং এরম লাগছে। এরপর তোমাদের একটা ছোটো কাজ করতে হবে, খুব সিম্পল, একটা যে কোনো যে কোনো একটা পারফিউম নেবে, ঠিক আছে? আমি এখানে একটা পারফিউম যে কোনো ইউজ করছি, বেশি না, জাস্ট দুবার স্প্রে করবে।
এইবার স্প্রে করার পর হাতে জাস্ট অফ করে দেবে এরকম। তাতে যদি এবার তুমি হয়তো হয়তো নামটা ঘেঁটে যাবে, সেটা ভেতরে আর কিন্তু খুলবে না। এখন যখনই বন্ধ করে দেবে আর কিন্তু খুলবে না। এই যে বন্ধ করলে, করে তিনবার তার নাম নেবে, নিয়ে বলবে যে সে, তুমি এটা মনে মনে ভাবতে থাকো যে সে অলরেডি তোমাকে ফোন করছে। নামটা নিয়ে বলো যে সে আমাকে এখন ফোন করছে, তার নাম যেটা হবে সেটা নিয়ে বলবে সে এখন আমাকে ফোন করছে। এটা তিনবার বলো, বলে এর মধ্যে তিনবার ফু দেবে। তারপর দেখবে এটা ফু দিয়ে তুমি ইউনিভার্সে এটা পৌঁছে দিলে, ঠিক আছে? এটা এবার তুমি মনে করলে যে এটা ঘেটে গেল, তাতে কোনো অসুবিধা নেই, তোমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এটা করলে তুমি দেখবে সে তোমাকে নিজে থেকে ফোন করবে। এবং এটা এখন যদি তুমি ভিডিওটা দেখে থাকো এখনই করে নাও। যদি তার সাথে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকে, সে যদি তোমার সাথে কথা না বলে এখনই করো, সে এক ঘন্টার মধ্যে ফোন করবে, ঠিক আছে? এটা করার এক ঘন্টার মধ্যে ফোন করবে। এবার তোমাকে এটা ভুলে যেতে হবে, করে এটা তোমাকে ভুলে যেতে হবে। এটা করার পর কিন্তু তুমি পুরো পরিষ্কার ভুলে যাবে, এটা এটা নিয়ে কোনো ভাববে না। এক ঘন্টা পর দেখবে তার ফোন এসছে। এটা ফোন আসার পর তুমি যখন দেখবে যে তার ফোনটা এসছে, তখন তুমি thank you universe, ইউনিভার্সকে thank you জানাবে, ঠিক আছে? কিন্তু এটা নিয়ে তুমি যখন এটা করলে তখন কিন্তু এটা নিয়ে কোনো ভাববে না, এটাকে ছেড়ে দেবে নিজের মতো। দেখবে এক ঘন্টা পর তুমি রেজাল্ট পেয়েছো। ওকে, তো ডিয়ার, যদি তোমার ভিডিওটা খুব ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করে দিও যাদের দরকার খুব ভিডিওটা, যারা তোমার মতন এরকম প্রবলেম ফেস করছে অবশ্যই তাদের শেয়ার করে দিও। Thanks for watching, subscribe my channel.